হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to brand new another video. It's me Sazzad Hossain, Sazzad Hossain with wife YouTube channel থেকে যাচ্ছি নোয়াখালী। সো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি, সঙ্গেই থাকুন, সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করুন। সো আমরা দীর্ঘ দশ ঘন্টা জার্নি করে আসছি নোয়াখালী কবিরহাট। এটা জায়গাটার নাম হলো কবিরহাট ট্রান্সমিটার। সো যাই হোক, দশ ঘন্টার যুদ্ধ, রাস্তায় অনেক পানি ছিল, প্লাস রাস্তা প্রচুর ভাঙা। সো যাই হোক, অনেক যুদ্ধ করে আসছি, অনেক টাইম লেগেছে এর জন্য। সো আমরা এখন যাব ত্রাণ নিয়ে, নৌকা করে যাব হলো একদম গ্রামের ভিতরে, একদম রিমোট এরিয়া। সো আমরা ওইখানে গিয়ে আমরা ত্রাণ বিতরণ করব। সো আমাদের সঙ্গেই থাকুন, আমাদের জার্নিটা উপভোগ করুন। আমাদের ত্রাণ যাচ্ছে। সো পানি ভেঙে যাইতে হবে নৌকার ওইদিকে, দেন আর ওই যে ট্রাক থেকে মালগুলা নামতেছে সব। সো খুব চ্যালেঞ্জিং একটা ব্যাপার, দশ ঘন্টা জার্নি করছি, গতকাল সারা রাত জেগে প্যাকেট করছি, এখন এগুলা নিয়ে যাচ্ছি সব। যাই হোক, আলহামদুলিল্লাহ, তারপরেও এই কষ্টের মাঝে একটা সুখ আছে। এই সব মাল নামতেছে আমাদের ট্রাক থেকে। সো আমরা যাচ্ছি, পানি এখন আপাতত একটু দেখাই। এই হলো পানি, ভিতরে আরো অনেক পানি আমাদের নিয়ে যেতে হচ্ছে নৌকার কাছে। তো নৌকার কাছে নিয়ে দেন আমরা যাব ইসে, এই যেখানে আমাদের স্থান, আমরা যেখানে এই হ্যাঁ গন্তব্যস্থলে যে এটা এই যে ত্রাণগুলো আমরা দিব।
গন্তব্যস্থলে
সো যাই হোক, আসলে কাজ করতেছি অনেক, ভিডিওটা তো বড় করতে পারবো না। সো আমরা আসছি কবিরহাট, আহ ইনশাআল্লাহ নোয়াখালী, হ্যাঁ
সুন্দলপুর ইউনিয়ন, বর্তমান সুন্দলপুর ইউনিয়ন, এখন সাদুল্লাপুরে যার দিকে যাচ্ছে।
বর্তমান সুন্দরপুর ইউনিয়ন।
এটা সুন্দলপুর ইউনিয়নের দিকে। এরপর হচ্ছে যে এরপর হচ্ছে নরোত্তমপুর ইউনিয়ন,
আচ্ছা যাই হোক, সুন্দরপুর ইউনিয়নে আসছি, কবিরহাট। সো যাই হোক, আমাদের সঙ্গেই থাকবেন।
গন্তব্যস্থল নরোত্তমপুর ইউনিয়ন,
হ্যাঁ, নরন্ত নরন্তরপুর নরোত্তমপুর নরোত্তমপুর ইউনিয়নে আসছি।
নরোত্তমপুর। হ্যাঁ,
যাই হোক, আমি এত নাম জানি না। আমরা একটা ভিডিও, এক ভাইয়ের ভিডিও দেখছিলাম যে তাদের এখানে নাকি ত্রাণ আসতেছে না, ওই মেন রোডের কাছ থেকেই সব সবাই ত্রাণ দিয়ে চলে যায়। সো ভিডিওটা দেখে আমাদের খুব খারাপ লাগছে। সো ওই জায়গাটার থেকে ইন্সপায়ার হয়ে আমরা এখানে আসছি। আমাদের কষ্ট হচ্ছে, I I know that, দশ ঘন্টা জার্নি, তারপরে এক জায়গা থেকে মাল আরেক জায়গায় নিয়ে যাওয়া, তারপরে নৌকায় ওঠানো, তারপরে ত্রাণ ত্রাণটা আমরা বিতরণ করব। সো যাই হোক, আমাদের সঙ্গেই থাকুন, ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করব। আমাদের ত্রাণ এসে পৌঁছতেছে নৌকায়, একটু দেখাই আমি নৌকাটা।
এই হলো নৌকা। সো যাই হোক, আল্লাহ ভরসা। এখানে মোটামুটি পানি আছে, খারাপ না। সামনে আরো অনেক গহীন গভীর পানি। এই যে সব ঘরগুলা ডুবে গেছে। এখানে লোকাল একটা ইউনিট আমাদের সাথে হেল্প করতেছে, সো এর জন্য তাদের thank you, কারণ ওনারা না থাকলে হয়তোবা আমরা এটা প্রপারভাবে কাজটা করতে পারতাম না। সো এটা হলো আমাদের জন্য একটা বড় পাওয়া। সো আল্লাহ ভরসা, দোয়া করবেন ইনশাল্লাহ। আসলে সব তো দেখানো সম্ভব না। আসতেছে মাল, হ্যাঁ লোড হবে, একটার মধ্যে তো হবে না। সো আমরা দুইটা তিনটা গ্রাম ঘুরে ইনশাল্লাহ আমাদের ত্রাণ সামগ্রী বিতরণ করব। সো সঙ্গেই থাকুন।
ঠিকই আছে।
হ্যাঁ ভাই, জি বলেন। আপনার ব্যাগ হাতে করে আইলাম, আপনি কবে গেছেন আপনারা?
রাফি ভাইয়া,
আস্তে আস্তে যাও, এখানে ভাঙ্গা আছে।
হ্যাঁ খাই, আপনারা দরকার এদিকে একটা আলাদা হালকা সামনে আগান, ঠিক আছে। এই পাশে, এই পাশে ভাই,
আস্তে আস্তে,
আপনার এখানে কিন্তু কম করে, এখানে পুরো রোড ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ ভাঙ্গা, আস্তে আস্তে আসো।
আমি খালি পাই তো।
খালি পায়ে
হ, জুতা নাই, জুতা চাচ্চু নিচে আইতেছে।
আসো,
সামনে আমরা একটু যাইলে আবার নতুন রাস্তা।
আর লাগবে না, অফ করে দাও।
ঠিকই আছে।
হ্যাঁ ভাই, জি বলেন। আপনার ব্যাগ হাতে করে আইলাম, আপনি কবে গেছেন আপনারা?
রাফি ভাইয়া,
আস্তে আস্তে যাও, এখানে ভাঙ্গা আছে।
হ্যাঁ খাই, আপনারা দরকার এদিকে একটা আলাদা হালকা।
হালকা আইয়েন, সামনে আগান। ঠিক আছে, এই পাশে, এই পাশে ভাই,
আস্তে আস্তে,
আপনার এখানে কিন্তু কম করে, এখানে পুরো রোড ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ ভাঙ্গা, আস্তে আস্তে আসো,
আমি খালি পাই তো।
খালি পায়ে।
হ, জুতা নাই, জুতা চাচ্চু নিচে আইতেছে।
আসো,
সামনে আপনি একটু যাইলে আবার নতুন রাস্তা।
আর লাগবে না, অফ করে দাও।